যাত্রাবাড়িতে বাসচাপায় পা হারানো রাসেল সরকারকে পঞ্চাশ লাখ টাকা দিতে হাইকোর্টের আদেশ উপেক্ষা করেছে গ্রিনলাইন পরিবহন। এতে তীব্র ক্ষোভ জানিয়ে দশ এপ্রিলের মধ্যে ক্ষতিপূরণের টাকা দিতে বলেছে আদালত। ওই দিনের মধ্যে টাকা না দিলে গ্রিন লাইনের সব বাস জব্দ করা হবে। বিচারপতি এফ আর এম নাজমুল আহসান ও বিচারপতি কে এম কামরুল কাদেরের বেঞ্চ বৃহস্পতিবার এই আদেশ দেন।
গ্রিনলাইন পরিবহনের বাসের চাপায় pa harano rasel সরকারকে তিন এপ্রিলের মধ্যে পঞ্চাশ লাখ টাকা দিতে গত বারো মার্চ নির্দেশ দেয় হাইকোর্ট। এর বিরুদ্ধে গ্রিনলাইন পরিবহন আবেদন খারিজ হয় আপিল বিভাগে। তবে এরপরেও রাসেলকে ক্ষতিপূরণের টাকা দেয়নি পরিবহন কর্তৃপক্ষ। রাসেলের আইনজীবী বৃহস্পতিবার সকালে বিষয়টি আদালতকে জানান। এরপর আদালত বেলা দুইটার মধ্যে গ্রিনলাইন পরিবহনের ব্যবস্থাপককে হাজির হয়ে ব্যাখ্যার নির্দেশ দেয়। দুপুরে ব্যবস্থাপক আব্দুস সাত্তার আদালতে হাজির হয়ে জানান, গ্রিন লাইনের মালিক চিকিৎসার জন্য ভারতে অবস্থান করছেন। এ সময় আদালত বলে, যত বড় ব্যবসায়ী হন কেউ আইনের ঊর্ধ্বে নয়। রাসেলকে দশ এপ্রিলের মধ্যে পঞ্চাশ লাখ টাকা দেওয়ার নির্দেশও দেয় হাইকোর্ট।
কিন্তু আজকের অনলাইন পত্রিকা একটা নিউজ এসছে যে ওনারা বিভিন্ন টেকনিক্যাল কারণে টাকাটা দিতে যাচ্ছে না এবং সেজন্য তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং মাননীয় আদালত এটা শুনেছেন এবং আদেশ দিয়েছেন আগামী দশ তারিখের মধ্যে টাকা না দিলে এগারো তারিখের জন্য টিকিট বিক্রি বন্ধ করে দেয়।
আদালতের আদেশের পর গ্রিন লাইনের ব্যবস্থাপক বলেন, রাসেলকে ক্ষতিপূরণের টাকা দেয়া হবে। তবে আদালতের আদেশের কারণে পরিবহন ব্যবসায় জড়িতরা বিপদে পড়বেন বলেও দাবি করেন তিনি।
কোর্ট যেভাবে বলতেছে আমাদেরকে হয়তো দিতে হবে, মালিক আসলে এই বিষয়ে ডিসিশন হয়ে হয়তো আমরা দশ তারিখে এই বিষয়ে আমরা দিব। কিন্তু আমাদের যে সমস্যাটা রয়ে গেল, আমার তো একশো গাড়ি রাস্তায় চলে, প্রতিনিয়ত চলে, ড্রাইভাররা চালায়। এখন যদি এটা আমার জন্য জুলুম হয়ে যাবে।
গত বছরের আঠাইশ এপ্রিল মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারে কথা কাটাকাটির জেরে গ্রিনলাইন পরিবহনের বাস চালক প্রাইভেট কার চালক রাসেলের উপর দিয়ে বাস চালিয়ে দেন। এতে রাসেল সরকারের বাম পা বিচ্ছিন্ন হয়ে যায়।